ঠোঁট হবে গোলাপের মতন গোলাপি। কিভাবে সেটা জেনে নেওয়া যাক তাহলে। Shiuli home and beauty tips চ্যানেলে স্বাগতম। আজকে শিখে নেব কিভাবে ঠোঁটকে প্রাকৃতিকভাবে গোলাপি ও কোমল আর আকর্ষণীয় করে তোলা যায়, একেবারে ঘরোয়া উপায়ে। কথা দিচ্ছি, একদম গোলাপের মতো গোলাপি হবেই হবে। এর জন্য 4টি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপটি বলে দেওয়া যাক। এর জন্য লাগবে বিটরুট লিপ প্যাক। এখানে প্রথম উপকরণটি হচ্ছে 1 চামচ বিটের রসের সঙ্গে হাফ চামচ নারকেল তেল। এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর রাতে ঘুমানোর আগে ঠোঁটে লাগিয়ে রাখুন। বিট ঠোঁটে প্রাকৃতিক লালচে আভা এনে দেয়। স্টেপ নাম্বার 2, মধু ও লেবুর স্ক্রাব। স্ক্রাব বানানোর জন্য আমি নিচ্ছি মধু 1 চামচ, লেবুর রস হাফ চামচ ও চিনি হাফ চামচ মিশিয়ে দিয়ে ঠোঁটে হালকা স্ক্রাব করুন। এই স্ক্রাব করলে পরে মৃত কোষ দূর হয়ে যায়, ঠোঁট হয়ে উঠবে মসৃণ ও উজ্জ্বল। স্টেপ নাম্বার 3, দুধ ও হলুদের প্যাক। 1 চামচ কাঁচা দুধে 1 চিমটি হলুদ মিশিয়ে ঠোঁটে লাগান। 5 থেকে 10 মিনিট পর মুছে ফেলুন। এটি ঠোঁটের কালচে ভাব দূর করে গোলাপি ঠোঁট বানিয়ে দেয়। স্টেপ নাম্বার 4, ঘি বা বাদাম তেল ম্যাসাজ। প্রতিদিন রাতে ঘুমাবার আগে ঘি বা বাদাম তেল দিয়ে ঠোঁটে হালকা ম্যাসাজ করুন। এটি ঠোঁটকে হাইড্রেট করে ও প্রাকৃতিক কোমলতা বজায় রাখে। এই নিয়মগুলি ফলো করলে অবশ্যই ঠোঁটটি গোলাপি হতে বাধ্য। তবে কিছু সতর্কতা জানিয়ে রাখি, এই নিয়মে চলাকালীন বা পরবর্তী সময়েও কখনো ঠোঁট কামড়ানো যাবে না বা কখনো জিভ দিয়ে চাটার অভ্যাসটা রাখা যাবে না। আর পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। সূর্যের আলোতে গেলে SPF যুক্ত লিপ বাম ব্যবহার করুন। এই ছোট ছোট অভ্যাসই আপনার ঠোঁটকে করে তুলবে আরও বেশি গোলাপি ও আকর্ষণীয়। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ঘরোয়া টিপসের জন্য থাকুন আমাদের সঙ্গে শিউলি হোম অ্যান্ড বিউটি টিপসে। ধন্যবাদ।